আলাইকুম এভরিবডি। আপনারা হয়তো জানেন যে সুন্দর আর গঠনমূলক ঘর সাজানির লাগি কিন্তু বেতর লিভিং রুমর লাগি ফার্নিচার প্রয়োজন। আপনারার লাগি কিন্তু আমরা বেতর দুইটা সেট কিন্তু আমরা ডেলিভারি দিমু আজকে। এর মাঝে অন্যতম অইল গিয়া বেনিয়ালা আমরা 3-1-1-র বেতর একটা সোফা সেট, আর লগে আছে আমরার অনো বেতর 2-2-1-র কার্পেট সোফা সেট। অত্যন্ত সুন্দর আর কোয়ালিটিফুল বেতর সোফা সেট যদি আপনারা অর্ডার করতে চাইন অথবা বানাইতে চাইন, আপনারা আইবা Iran Cane Furniture Factory. আপনারা দেখিয়া পছন্দ মতো বেতর সোফা সেট কাস্টমাইজ করার সুযোগ আছে। আপনার ও সেট সম্পর্কে দেখাই যে এটার বেনির কাজ করা অত্যন্ত সুন্দরভাবে নিপুণভাবে কাজ করা হয়েছে। বরফি সূর্য এবং বরফি সাইড অ্যাঙ্গেল কোয়ালিটি 100%। আপনার অনায়াসে সিলেটর হোক আর বাংলাদেশের যে কোনো জায়গা কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। আর আমরা সিলেট হইলে আপনারা আইয়া দেখিয়া নিতে পারবা। আমরা শপ লোকেশন গাছিটুলা মোকামবাড়ি পয়েন্ট সিলেট, উসমানী মেডিকেল থেকে রিক্সায় 20 টাকা ভাড়া, আইয়া দেখিয়া বেতর বিভিন্ন ফার্নিচার কিন্তু অর্ডার করতে পারবা। সুন্দর এবং গঠনমূলক সাজে কিন্তু আপনারা আমরার কাছ থেকে নিতে পারবা বেতর ফার্নিচার। অল মোটামুটি আলহামদুলিল্লাহ কোয়ালিটির আইটেম আলহামদুলিল্লাহ আমরার কাছে পাইবা, আইবা দেখবা, ক্যাটালগ অনুযায়ী বানাইতে পারবা, হোটেল রিসোর্টর লাগিও।